দেশের দক্ষিনপশ্চিম উপকূলীয় এলাকায় সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে এবং একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তাল রয়েছে পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর। তীরে আছড়ে পড়ছে বড় বড় ঢেউ। নদ নদীর পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে কিছুটা বৃদ্ধি পেয়েছে। এদিকে স্থল নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর কলাপাড়ার বিভিন্ন স্থানে থেমে থেমে গুঁড়ি থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, পটুয়াখালীসহ দেশের ১৩টি জেলায় দক্ষিণ-পূর্ব দিক থেকে ৬০ কিলোমিটার বেগে এবং উপকূলীয় এলাকা দিয়ে যে কোনো সময় দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই এসব নদীবন্দরসমূহকে ১ নম্বর এবং পটুয়াখালী, পায়রাসহ দেশের সব সমুদ্রবন্দরে ৩ নম্বর স্থায়ী সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। মাছ ধরার ট্রলারসমূহকে নিরাপদে থাকতে বলা হয়েছে। মহিপুর মৎস্য আড়ত সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ দিদার উদ্দিন আহমেদ মাসুম বলেন, সাগরে মাছ ধরা সকল ট্রলারের জেলেদের সতর্কতার সহিত সাগরে মাছ ধরতে বলা হয়েছে।